আজ আপনাদের সঙ্গে রয়েছি Rupasi Bangla Media র পক্ষ থেকে নয়ন কৈরি। সামনেই লোকসভার ভোট, আর ইতিমধ্যেই প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে ভোট যুদ্ধের লড়াই শুরু হয়ে গেছে। কান পাতলে তৃণমূল কর্মী সমর্থকরা বলছে এবার পুরুলিয়া লোকসভা কেন্দ্রে ঘাসফুল ফুটবে, আবার অন্যদিকে বিজেপির নেতা এবং কর্মী সমর্থকরা বলছে পুরুলিয়ার লোকসভাতে এবারে পদ্ম ফুল ফুটবে। আজকে নেতাদের নয়, জনতার আওয়াজ শুনবো, জনতার মন বুঝতে আমরা চলে এসেছি পুরুলিয়া জেলার বাঘমুন্ডি বিধানসভার পাহাড়ি এলাকা অযোধ্যা পাহাড় সংলগ্ন এবং কি বাঘমুন্ডির পাহাড় সংলগ্ন এলাকায় মানুষ কি বলছে, কাকে চাইছে এবারের সাংসদ পদে দেখতে। মান সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো, পাহাড়ি এলাকার মানুষের সঙ্গে কথা বলবো, তারা কি জানাচ্ছেন, তাদের কি আওয়াজ, আমরা রূপসী বাংলা মিডিয়ায় তার সমস্ত প্রশ্নের উত্তর তুলে ধরবো। লোকসভার ভোটে এবারে সাংসদ পদে আপনি কাকে দেখতে চাইছেন?
জ্যোতির্ময় সিংবাবু।
কেন কেন?
হুম, কেন মানে কেন্দ্রীয় কেন্দ্রীয় দেশকে রক্ষা করবে কেন্দ্রে।
তাহলে এবার কি পদ্ম ফুল ফুটবে না কি ফুল ফুটবে?
পদ্মফুল, পদ্মফুল, পদ্মফুল ছাড়া দেশ রক্ষা হবে না।
কেন, এখানে তো তৃণমূল বা অন্যান্য পার্টি।
তৃণমূল কেন্দ্রীয় নাই, এতেও রাজ্যে আর এরা জিতলেও কিছু করতে পারবে না, এনডিএ জোট কিছুই হবে না।
দিন পরেই তো লোকসভার ভোট, এবারে পুরুলিয়াতে সাংসদ পদে আপনি কাকে দেখতে চাইছেন?
হ্যাঁ, এ শান্তিরাম মাহাতোকে, কারণ দিদির যে উন্নয়ন, তাতে শান্তিরামবাবুকেই ভোট দেবো, কারণ দিদি অনেক কিছু দিচ্ছে।
কেন? পুরুলিয়াতে এবারে কি ফুল ফুটবে?
এই জোড়া ফুল, শান্তিরামবাবু জিতবে এবারে।
লোকসভার ভোট, এবারে পুরুলিয়াতে কাকে সাংসদ পদে দেখতে চাইছেন?
জ্যোতি মুর্মুকে।
কেন?
কেন কি আমাদের এখন প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী ছাড়া তো এই দেশ ঠিকভাবে চলবে না, ওনাকেই চাই।
এই যে রাজ্য সরকারি যারা রয়েছে তৃণমূলের নেতা মন্ত্রী, তারা বলছে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী অনেকগুলো আসছে।
না না ঠিক আছে, কিন্তু আমাদের এইটা তো দেশের ভোট, আমাদের দেশে মোদিকেই চাই।
আপনাদের এলাকাতে তো এখানে বিজেপির প্রার্থী রয়েছে জ্যোতির্ময় সিং মাহাতো, কেন?
হ্যাঁ, জ্যোতির্ময় আমাদের জ্যোতির্ময় আমরা উপর উপর লেভেলটাকে দেখছি। আমাদের দেশ রক্ষা করতে গেলে আমাদের মোদি চাই, মোদি মোদি সরকার ছাড়া চলবে না।
কেন এখানে তৃণমূলেরও তো প্রার্থী রয়েছে,
হ্যাঁ আছে আছে, সেটা ঠিক আছে, এটা রাজ্য সরকার রাজ্য বুঝবে, এটা উপর লেভেলে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই চাই।
দিদি
কেন দিদি কেন চাইছেন?
দিদি তার সে কাজ ঠিকভাবে করছে, তার জন্যে আমরা চাইছি দিদি জিতবে এবং শান্তিরাম মাহাতোই জিতবে, একশো পার্সেন্ট জিতবে। ও কাজকর্ম ঠিক করছে তার জন্য।
পুরুলিয়া লোকসভাতে এবারে সাংসদ পদে কাকে দেখতে চাইছেন?
কয়েকদিন পরে লোকসভার ভোট, আহ, এবারে পুরুলিয়াতে কাকে দেখতে চাইছেন সাংসদ পদে?
এইটা দাদার ভোট, এইটা দাদাকেই ভোটটা দেওয়া যাবে।
কেন, এখানে তো উম, দিদিও রয়েছে।
দিদি থাকলে কী হবে, এটা তো কেন্দ্র না।
কিন্তু রাজ্য সরকার তো অনেক কিছুই দিচ্ছে।
দিলে কী হবে, রাজ্য সরকার দিলে কী হবে, এটা তো দাদার ভোট, কেন্দ্রে ওয়াকেই, মোদি ছাড়া কেউ নাই।
আমাদের এই এই মুখ্যমন্ত্রীর যে দাঁড়িয়েছেন, উনি জেতার সম্ভব পুরা।
পুরুলিয়া লোকসভাতে কাকে চাইছেন?
চাইছি, কী নাম, নামটা? ও শান্তিরাম।
কেন?
শান্তিরাম, শান্তিরাম মাহাতো।
কেন তাকে চাইছেন? অন্যান্য তো প্রার্থী রয়েছে।
চাইছি আমরা অ- অনেক উন্নয়ন দেখছি আমরা, রূপশ্রী, বাংলাশ্রী এসবগুলো, আবার এই লক্ষ্মী ভাণ্ডার, কৃষি, এসব নিয়ে মানে যা উন্নয়ন করেছেন উনি, তাতে আমরা পুরো সমর্থনেই আছি। এইটুকুই, আর কিছু বলার নেই।